হ্যালো ফ্রেন্ডস, আমি ডাক্তার প্রসেনজিৎ পাল, আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো Dysmenorrhoea বা পেইনফুল মেনস্ট্রুয়েশন বা যন্ত্রণাদায়ক মাসিক। আমরা জানব Dysmenorrhoea কী, কেন হয়, এর কি কি লক্ষণ এবং শেষে আলোচনা করব এর সেরা পাঁচটা হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে। শুরু করা যাক। Dysmenorrhoea কী? রিপ্রোডাক্টিভ এজের মহিলাদের প্রত্যেক মাসে মাসে যে মাসিকটা হয়, ঋতুচক্রটা হয়, সেটা সেই ঋতুচক্রের সময় একটা স্বাভাবিক ব্যথা হয়। এই ব্যথাটা কেন হয়? আমাদের ইউটেরাসে একটা এন্ডোমেট্রিয়াম লাইনিং থাকে, এন্ডোমেট্রিয়াম সেল থাকে। আমাদের শরীর ধরে নেয় যে মহিলাদের প্রত্যেক মাসে মাসে গর্ভধারণ হবে, এটা ধরে নিয়ে একটা এন্ডোমেট্রিয়াম লাইনিং তৈরি করে। ওখানে বিবাহিত মহিলাদের যখন নিষিক্ত ডিম্বাণু এসে জমা হয়, ওখান থেকেই পরবর্তীকালে বাচ্চা তৈরি হয়। কিন্তু অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণুটা ওখানে এসে জমা হতে পারে না। এই জন্য ইউটেরাস একটা হরমোন সিক্রেশন করে। হরমোন সিক্রেশন করে জরায়ুটা সংকোচন করে। সংকোচন করার জন্য ওই এন্ডোমেট্রিয়ামের যে সেলগুলো, ওগুলো শরীর থেকে বেরিয়ে যায়। এই জন্য দেখবেন মাসিকের যে রক্ত রক্তপাতটা হয় সেটা দেখবেন চাক চাক টাইপের হয়। এই যে কন্ট্রাকশানটা হয় ইউটেরাসে, সেই জন্যই মাসিকের সময় ব্যথা হয়। একটা স্বাভাবিক ব্যথা থাকবে, এটা খুবই স্বাভাবিক, এটা কিন্তু সব মহিলারাই সহ্য করে নেয়, অল্প স্বল্প ব্যথা থাকে। কিন্তু এই ব্যথাটাই যখন অসহ্য হয়, যখন ডে টু ডে লাইফ খুব অসহনীয় হয়ে ওঠে, স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, ঘরে স্বাভাবিক কাজকর্ম করা একেবারে অসহ্য হয়ে ওঠে, তখন আমাদের সেটাকে আমরা বলি যন্ত্রণাদায়ক মাসিক। এটা কেন হয়? এর অনেক কারণ আছে। এর এক নম্বর কারণ হলো জিন ঘটিত কারণ। ধরুন মায়ের এরম ছিল, মেয়েরও এরম হতে পারে। দুই নম্বর কারণ হলো জরায়ুতে ধরুন কোনো ফাইব্রয়েড, মানে কোনো রকম গ্রোথ হলো, সেই জন্য হতে পারে। তিন নম্বর কারণ পিআইডি, মানে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। ধরুন ইউরিনে কোনো ইনফেকশান হলো, তখন আমাদের কিন্তু ব্যথা হতে পারে তলপেটে। আর একটা পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, মানে ধরুন ওভারিতে সিস্ট হলো, ওটাও একরকম গ্রোথ, এই জন্য হতে পারে। স্ট্রেস টেনশন থেকেও হতে পারে। এই বিভিন্ন কারণে হতে পারে।
কিন্তু এই ব্যথা যখন এইসব কারণে হয়, মানে এই ফাইব্রয়েড, এগুলো কিন্তু এগুলো না নির্মূল করলে কিন্তু, রুট কজটা নির্মূল না করলে কিন্তু আপনার dysmenorrhoea থেকে মুক্তি পাবেন না। এই এই ফাইব্রয়েড এগুলো টেস্ট কী করে করবেন? স্বাভাবিক একটা ইউএসজি করলেই ধরা পড়ে যাবে। আপনার জরায়ুর ভেতরে ফ্যালোপিয়ান টিউব, ওভারি, ইউটেরাসে কোনো গ্রোথ আছে নাকি, এগুলো সব জানা ধরা পড়ে যাবে। এর লক্ষণ কী কী? ডিসমেনোরিয়ার প্রধান লক্ষণ তো অবশ্যই অসহ্য ব্যথা থাকবে। অতিরিক্ত বাড়াবাড়ি হলে আপনাদের বমি বমি ভাব হতে পারে, বমি হয়ে যেতে পারে, মাথা ব্যথা করবে, শরীর দুর্বল হয়ে যাবে, ঘাম দেবে, এর সঙ্গে ডায়রিয়া থাকতে পারে। একমাত্র পুরো দৈনন্দিন জীবন আপনাদের দুর্বিষহ হয়ে যাবে। এবার আসা যাক এর সেরা পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ। এক নম্বর ওষুধ হলো বেলাডোনা। বেলাডোনাতে আমরা কি দেখতে পাই? বেলাডোনার ব্যথাটা খিস ধরা ব্যথা হবে, ক্র্যাম্পি পেন হবে, কলিকি পেন মানে শুল বেদনা টাইপের হবে, প্রচণ্ড ব্যথা হবে, এবং যে রক্তস্রাবটা হবে, মাসিকের যে স্রাবটা হবে সেটা ব্রাইট রেড হবে, মানে উজ্জ্বল লাল রঙের হবে, টকটকে লাল রঙের রক্ত হবে। এই দেখে আপনারা দেবেন বেলাডোনা। দুই নম্বর ওষুধ হলো ম্যাকফস। ম্যাকফসের তলপেটে একটা ডাল পেন থাকবে, সবসময় একটা ব্যথা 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 ভাব থাকবে, কোমর টোমরে খুব ব্যথা হবে, এটা টিপলে ব্যথা আরাম হবে, গরম সেক দিলে আরাম হবে, এবং ব্যথাটা দেখবেন রাত্রিবেলা বেড়ে যাবে এবং ঠান্ডায় বেড়ে যাবে ব্যথাটা। এই দেখে দেবেন ম্যাকফস। এবার আসা যাক তৃতীয় ওষুধ পালসেটিলা। পালসেটিলা আমরা কি দেখতে পাই? পালসেটিলার পালসেটিলার পেশেন্ট হবে খুব নরম স্বভাবের, অল্পেতেই কেঁদে দেবে, চেঞ্জেবল মুড হবে, একবার খুশি তো একবার দুঃখ, থার্স্টেস্ট হবে, একদম জল পিপাসা থাকবে না। এই দেখে আপনারা পালসেটিলা দেবেন। এবার আসা যাক চতুর্থ ওষুধ। চতুর্থ ওষুধটা হলো সিমিসিফুগা বা অ্যাকটিয়া রেসিমোসা, দুটোই একই ওষুধ। সিমিসিফুগা আমরা কি দেখতে পাই? এখানেও প্রচণ্ড কলিকে পেন হবে, অসহ্য ব্যথা হবে পেটে, এবং এর স্রাবটা যত বেশি হবে ব্যথাটা তত বেশি হবে। More the flow more the pain. এই দেখে দেবেন সিমিসিফুগা। এবার আসা যাক পঞ্চম তথা শেষ ওষুধ, এটা হলো নাক্স ভূমিকা। Dysmenorrhoea, ওর সঙ্গে ধরুন আপনাদের পেটের সমস্যা মানে লুজ মোশন হলে তখন দেবেন নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা দেখবেন ব্যথার সঙ্গে একটা প্রচণ্ড ঠান্ডা ভাব থাকবে, শীত শীত করবে। এই dysmenorrhoea আপনারা কী কী ম্যানেজমেন্ট করবেন? এই যন্ত্রণাদায়ক মাসিক হলে অবশ্যই রেস্ট নেবেন, বিশ্রাম নেবেন, ভারী কাজকর্ম করবেন না, স্ট্রেস টেনশন করবেন না এবং তলপেটে গরম সেক দেবেন, হট ওয়াটার বোতল দিয়ে সেক দেবেন, দেখবেন আপনার ব্যথা অনেক কমে যাবে। এবং যারা এই dysmenorrhoea ভুগছেন তারা কিন্তু যোগা ব্যায়াম করতে পারেন, হাঁটাহাঁটি করতে পারেন, দাঁড়িয়ে দেখবেন পেলভিক মাসেল শক্ত হবে, আপনার ব্যথা অনেক কমে যাবে, স্বাভাবিক ব্যথা হবে। ব্যথা কিন্তু আপনাদের হবেই, এটা এটা খুবই নর্মাল। আচ্ছা, এবার এই ওষুধগুলো কীভাবে খাবেন? এর প্রত্যেকটা ওষুধ যেটা ম্যাচ খাবে, একমাত্র ম্যাকফস ছাড়া প্রত্যেকটা ওষুধ থার্টি পোটেন্সি নেবেন। দিনে চারবার করে খাবেন, তিন ঘন্টা পর পর পরপর দুদিন খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা করে খাবেন। আর ম্যাকফক্স ওষুধটা খাবেন সিক্স এক্সে, দিনে তিনবার চার ঘন্টা পর পর পরপর দুদিন খাবেন, হাফ কাপ উষ্ণ জলে গুলে খাবেন, নাই চুষে চুষে খাবেন, দেখবেন আপনার dysmenorrhoeaর ব্যথা অনেকটাই কমে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করা যাক। নমস্কার।